সব ঠিক হয়ে যাবে। তেইশে মার্চ থেকে বাড়িতে পাখি আসে শুধু, ফাঁকা ছাদে তারা চোখ মোছে। আমাদের দেখা হয় না তবুও, সকালের আলো দেখে মনে পড়ে, চিঠি আসতো একদিন। পথে পথে লম্বা হয়ে শুয়ে থাকে ছায়া, বৃক্ষ চরাচর। আকাশ ভরে যায় শোকময় প্রার্থনায়। বন্দরের ঘন্টা বাজে, বেজেই যায়। মুসাফির সব ফিরে গেছে বনে, শূন্য বিকেলে চৈত্র ওড়ে একা। খবরে শোনা যায় শ্মশানের হাত দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। আমাদের ছাড়া ব্যর্থ হতে থাকে তারিখ, সময় জমে পাথর হয়ে পড়ে থাকে শহর। একদল রাজপথে পায়ে হেঁটে ঘর খোঁজে, ঘরে ভাত, ভাতে জল, জলকে জীবন বলে ডাকা হয়। আমাদের বাড়িতে কমে আসে আলো, আলো মরে যেতে থাকে দেশে, প্রাসাদে, উপমহাদেশে। লাশ দেখে ঘুমোতে যাব, তাদের আয়ুরেখায় আমাদের নাম লেখে মহাকাল। আমরা নিতান্ত সামান্য প্রাণ, আমরা আবার জন্মাবো বলে প্রতিবেশী গোলাপ ফোটাবে আবার। আবার ফিরে যাব জাহাজে, চার্চে, উৎসবে। পঁচিশে বৈশাখে আমাদের ভোর ফিরে আসবে, আসবে প্রিয় মুখ, কলহ কলতান, এবং আমাদের সন্তান প্রেমিকার হাত ধরে ময়দান পেরোবে। সন্ধ্যের ঝোঁকে বেঁচে থাকলে আলবত আমরা দুই বুড়ো বুড়ি চুমু খাব পার্ক স্ট্রিটে মেয়ের সামনে। ধন্যবাদ।